দৃশ্যমান কোনো ধরনের বিচার আমরা দেখতে চাই, এখনো পর্যন্ত সেই দাবিতেই আমরা অনশন কর্মসূচিতে বসেছি, অবস্থান করছি। এবং আমরা আসলে দৃশ্যমান একটা বিচার বা হচ্ছে অপরাধীর গ্রেপ্তার অথবা প্রশাসনের থেকে কোনো নির্দিষ্ট বা সময় না পাওয়া পর্যন্ত আমরা এই অনশন কর্মসূচিতে থাকব, সেভাবে আমরা এখানে বসেছি। এটা হচ্ছে কতটা ইফেক্টিভ হবে সেটা যদি বলতেই হয়, তাহলে আমি লক্ষ্য করতে বলবো আমার পিছনের দুই হাত প্রশস্ত করে সারা বাংলার মানুষকে আহ্বান করা সেই বীর মানুষের দিকে তাকাতে। কতটা ইফেক্ট হবে, কতটা মানুষের কানে যাবে, সেটা চিন্তা করে তিনি কখনো মনে হয় না তিনি কতটা কাজ করেছেন। তিনি কাজ করেছেন, তিনি তার লক্ষ্য স্থির করে এবং সেই লক্ষ্যের প্রতি অবিচল থেকে। আমরা আপাতত ফলাফল কেন্দ্রিক চিন্তা করছি না, আমরা আমাদের এবং আমরা খুলনার ছাত্র জনতা সর্বস্তরের, তারা তাদের অন্তরের অন্তঃস্থল থেকে যে হাদি ভাই দৃশ্যমান বিচারটা চাই, সেই উত্থানের জন্যই এখানে বসেছি। এবং কতটা ইফেক্টিভ হবে, কার কানে কতটুকু পানি যাবে, কে কতটুকু আমাদের শুনবে, কে কতটুকু আমাদের বর্জন করবে, এটা বিন্দুমাত্র তোয়াক্কা আমরা এখনো পর্যন্ত করছি না।